বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে শেষ পর্যন্ত শুনে মন্তব্য করবেন। আজকের আয়োজনে যা থাকছে, সাদ সাব যা বললেন বর্তমান অবস্থা নিয়ে। মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। সাদপন্থীরা বৈষম্যের শিকার, তাদের উপর করছে জুলুম। তাবলীগ জামাতের দাওয়াতের কাজ নেই, রাজনীতি হরদম। কাকরাইল মসজিদে বাধা, জোর ইজতেমা করতে গিয়ে মারামারি। সাদপন্থীরা বলে মিথ্যা মামলা দিয়ে নাকি রিমান্ড করেছে জারি। সাদপন্থীদের মসজিদ মার্কাজ ভাঙচুর, বাধা দাওয়াতের কাজে। তাদের নিহত সাথী ভাইদের বিচার চাইলে হুমকি দেয় মামলার কাজে। সাদপন্থীদের এ করুণ অবস্থা নিয়ে কে দিবে সান্ত্বনার বাণী? তাদের বিশ্ব আমির ছাড়া কে আছে, কে আছে তাদের জননী? সাদ সাব যা বললেন বর্তমান অবস্থা নিয়ে, আসুন একটু শুনি। সাদ সাব বলেন, প্রত্যেক হক এর উপর পরীক্ষা, আল্লাহর বাণী। পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন সবাই জুলুমের শিকার হয়েছেন। এটা আল্লাহর পক্ষ হতে পরীক্ষা, আল্লাহ নিজেই পরীক্ষা করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও উনার সাহাবীদের উপর হয়েছে কত অত্যাচার, জুলুমকারীরা দিয়েছে কত কষ্ট, করেছে কত না ব্যভিচার। পৃথিবীতে এসেছেন যত আল্লাহর অলিয়া উলিয়াগণ, তাদের উপর কত না হয়েছে জুলুম, নিপীড়ন, নির্যাতন। ইমাম আবু হানিফা ও ইমাম বুখারীকেও বলেছে গুমরা বাতিল। হাজার হাজার এমন ইতিহাস আছে যা শুনলে কেঁপে ওঠে দিল। সাদ সাব যা বলেন বর্তমান অবস্থা নিয়ে, এটা আমাদের পরীক্ষা। তিনি হাদিস কোরআন হতে বয়ান করে দিয়েছেন সকল ব্যাখ্যা। সাদপন্থী সকল সাথী ভাইদের তিনি বলেন, সবর করুন, আল্লাহর পরীক্ষা শেষে সাহায্য আসবে, অপেক্ষা করুন।
সাদ সাহেব যা বললেন বর্তমান অবস্থা নিয়ে ধৈর্য হারাবেন না, কখনো সিরাতুল মুস্তাকিমের পথ হতে বিচ্ছিন্ন হয়ে যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন প্রিয় বান্দাদের, পরীক্ষা শেষে জয়ের মালা পরায় ওই সবুরকারীদের। মাওলানা সাদ সাহেব বলেন, প্রিয় ভাই দোস্ত তাবলিগি সাথীগণ, আল্লাহ আমাদের সাহায্য করবেন, অপেক্ষা করুন কিছুক্ষণ। তাবলীগ জামাতের বর্তমান অবস্থা নিয়ে তিনি কারো বদনাম করেন নাই, আর আমাদের দেশের আলেম উলামাদের বয়ানে বদনামের শেষ নাই। আলেমের চরিত্র কেমন হবে সাদ সাহেবের বয়ানে বোঝা যায়। ওনার কাছ থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে ভাই। উনি মানুষ, ওনার ভুল ত্রুটি হবেই, এটাই স্বাভাবিক। শুধু ভুলগুলি না খুঁজে খুঁজেছেন কি ওনার ভালো দিক। আসুন তাবলীগ জামাতের দ্বন্দ্ব ভুলে এক হয়ে যায় সবাই। কারো গীবত করে কি ইসলামের কোনো দায়ী হওয়া যায়? সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।